আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ একটু নিজের দিকে তাকাই। আমরা ভাবি, আমি তো কাউকে মারছি না, আমি তো বড় কোনো অপরাধ করছি না। কিন্তু তুমি কি জানো, অন্যায় করা, জুলুম করা, মানুষকে ঠকানো, ঘুষ নেওয়া, হিংসা ছড়ানো, সম্পর্ক ভেঙে দেওয়া, এই সবই ফাসাদ। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করে বলেছেন, আর জমিনে ফাসাদ সৃষ্টি করো না, নিশ্চয়ই আল্লাহ ফাসাদকারীদের পছন্দ করেন না। সূরা আল কাসাস, আয়াত ৭৭। বন্ধু, ফাসাদ শুধু রক্তপাত নয়, ফাসাদ হল মানুষের হক নষ্ট করা, সত্য চাপা দেওয়া আর নিজের স্বার্থে অন্যকে কষ্ট দেওয়া। আজ যদি আমরা না থামি, এই জমিন একদিন আমাদের বিরুদ্ধেই সাক্ষ্য দেবে। চলো আজ নিয়ত করি, আমি জুলুম করব না, আমি অন্যায়কে সমর্থন করব না, আমি শান্তি ছড়াব, ফাসাদ নয়। আল্লাহ, তুমি আমাদের হৃদয়কে শুদ্ধ করে দাও, আমাদের ফাসাদ থেকে দূরে রাখো এবং ন্যায়ের পথে চলার তৌফিক দান করো। আমিন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও ফলো করো ফেসবুক এবং ইনস্টাগ্রামে। আর দিনই বার্তা ছড়িয়ে দিতে শেয়ার করো। আবার দেখা হবে নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।